আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। সুখবর হলো যে মাইগ্রেন্ট ওয়ার্কার সিঙ্গাপুর সিঙ্গাপুর একটি হেল্প ডেস্ক চালু করেছে। এই হেল্প ডেস্কে প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া হবে সরাসরি, কোনো হেল্পলাইনে না, সরাসরি তাদের অফিসে গিয়ে আপনারা পরামর্শ নিয়ে আসতে পারবেন। আপনাদেরকে পরামর্শ দিবে সিঙ্গাপুরিয়ান এবং সিঙ্গাপুরের বাংলাদেশি ভাইয়েরা যারা অভিজ্ঞ বিভিন্ন সব ব্যাপারে। আপনাদের কি কি পরামর্শ, কি কি সেবা দিবে তার একটু নমুনা আমি স্ক্রিনে দেখা দিচ্ছি পোস্টারে, পোস্টারটা দেখতে পারেন। এক নম্বর কি দেওয়া আছে, ই পাসপোর্ট পূরণের সহায়তা করবে, জীবন বৃত্তান্ত লিখতে সহযোগিতা করবে, ইস্তফা পেপার বা রিজাইন পেপার লিখতে সহায়তা করবে, বেতন সংক্রান্ত সমস্যা সংক্রান্ত পরামর্শ দিবে, কর্মস্থলে দুর্ঘটনাজনিত সমস্যা ব্যাপারে আপনাদের পরামর্শ দেবে কিভাবে আপনারা কি করতে পারেন কর্মস্থলে দুর্ঘটনা হলে, কর্মস্থলের বাইরে দুর্ঘটনার সমস্যা, অনেক সময় কর্মস্থলের বাইরে আমরা দুর্ঘটনার শিকার হই, কি করতে হবে জানি না, এই ব্যাপারে তারা পরামর্শ দিবে, মানসিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিবে। বাহ, গুরুত্বপূর্ণ। প্রবাসীদের এই সমস্যাগুলো নিয়ে অনেক কল পাই আমি, এই একটা উদ্যোগ নিয়েছে মাইগ্রেন্ট ওয়ার্কার্স সিঙ্গাপুর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন কথা হলো যে আপনারা কোথায় যাবেন, আমি ক্যাপশনে এবং কমেন্টে ঠিকানা দিয়ে দিচ্ছি, কবে যাবেন, কবে গেলে তো তাদেরকে পাবেন। প্রতি মাসের শেষ রবিবার, মনে রাখবেন প্রতি মাসের আপাতত আর কি, যদি লোকজন বেশি যায় তাহলে হয়তো বা সেবার সংখ্যাটা প্রতি সানডে হতে পারে। তো এখন যেহেতু লোকজন কম, সেই কারণে তারা প্রতি রবি প্রতি মাসের শেষ রবিবার এই কার্যক্রম করবে, এই হেল্প ডেস্ক চালু করছে। তা কি করবেন, এই এই মাসে তিরিশে জুন, এই রবিবার, এই তিরিশে জুন সন্ধ্যা সময় পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত তারা আপনাদেরকে হেল্প করবে, পরামর্শ দেবে এই বিষয়গুলো যেগুলো আমি দেখা দিলাম স্ক্রিনে। ঠিকানা হলো যে একশো এগারো North Bridge Road, Peninsula Plaza, zero four three two one seven nine zero nine eight. আমি ঠিকানা লিখে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কোথায় যাবেন। এই পরামর্শগুলো এখন কিন্তু অনেকেই সমস্যাগুলো আছে, অনেকে কাজের সাইডের বাইরে দুর্ঘটনার শিকার হয়েছে, চিকিৎসা করবে কিভাবে, বা অনেকে কাজের ক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয়েছে, কোম্পানি চিকিৎসা করতেছে না, অনেক সময় টাকা খরচ হচ্ছে। এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সময় আমি মনে করি। আপনারা এই এই রবিবারে যারা ফ্রি আছেন তারা পেনিনসুলা প্লাজা যেতে পারেন, সেখানে গিয়ে আহ সিঙ্গাপুরের যারা অভিজ্ঞ বুদ্ধিমান মানুষ তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আসতে পারেন। এই পরামর্শ নিয়ে আপনারা এই সমস্যাগুলো সমাধানে হেল্প পাবেন আমি মনে করি। এরকম একটি হেল্প ডেস্ক চালু করার সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে মাইগ্রেন্ট ওয়ার্কার সিঙ্গাপুর। তারা তাদেরকে আমি সত্যি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই সমস্যাগুলো আছেন তারা দয়া করে আমি ক্যাপশনে দিয়েছি ঠিকানা এবং কমেন্টে দিয়েছি ঠিকানা, এই ঠিকানায় গিয়ে যোগাযোগ করবেন। তারা আপনাদেরকে সশরীরে সেখানে উপস্থিত থেকে পরামর্শ দিবে। অনেক সময় মোবাইলে সবকিছু পরামর্শ দেওয়া যায় না, মোবাইলে কথা বোঝা যায় না, নেটওয়ার্কের সমস্যা থাকে। এই জন্য সরাসরি যারা রবিবারে ফিরে আসেন তারা গিয়ে এখানে এই হেল্প নিতে পারেন। আপনাদের উপস্থিতি যদি বেশি হয়ে থাকে তাহলে তারা চেষ্টা করবে আরো বেশি করে রবিবারে পরামর্শ দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ এবং তথ্যটা সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সকলে জানতে পারে যে আসলে কি হচ্ছে এই রবিবারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।